নফস একটি আরবি শব্দ, যার অর্থ আত্মা বা প্রবৃত্তি। নফস একটি অদৃশ্য শক্তি, যা আমাদের চিন্তাভাবনা, কাজ এবং ইচ্ছাকে নিয়ন্ত্রণ করে। আল্লাহ মানুষকে নফসের দ্বারা পরীক্ষা করেন। পবিত্র কোরআন এবং হাদিসে নফসের তিন ধরনের উল্লেখ পাওয়া যায়। প্রথমটি হল নফস আল-আম্মারা। এটি সেই আত্মা যা সবসময় মানুষকে খারাপ পথে টেনে নেয়। এটি প্রবৃত্তির দাসত্ব, যেখানে মানুষ নিজের লোভ, হিংসা এবং শয়তানের ধোকার শিকার হয়। পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন, নিশ্চয়ই নফস কুপ্রবৃত্তির দিকে টেনে নেয়। আল্লাহর আশ্রয় ছাড়া এই নফস আমাদের সবসময় অন্ধকারে টেনে নিয়ে যায়। কিন্তু আল্লাহ আমাদের সেই নফসের দাসত্ব থেকে মুক্তি পাওয়ার জন্য সুযোগ দিয়েছেন। আমাদের হৃদয়ে একটি চেতনা সৃষ্টি করেছেন, যা হলো নফস আল-লাওয়ামা, অর্থাৎ আত্মসমালোচনাকারী নফস। এটি আমাদের সেই অন্তরের আলো, যা আমাদের ভুল থেকে শিক্ষা নিতে এবং আল্লাহর পথে ফিরে আসার তাগিদ দেয়। যখন মানুষ তার ভুল বুঝতে পারে, তখন এই নফস তাকে আল্লাহর কাছে ক্ষমা চাইতে অনুপ্রাণিত করে। শেষ পর্যন্ত আসে সেই প্রশান্ত আত্মা, নফস আল-মুতমাইন্না, যার প্রশান্তি শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টিতে নিহত। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, হে প্রশান্ত আত্মা, ফিরে এসো তোমার রবের দিকে, তুমি তার প্রতি সন্তুষ্ট এবং তিনিও তোমার প্রতি সন্তুষ্ট। এ এক পরম শান্তি যা আমরা সবাই খুঁজে ফিরি। কিন্তু এই শান্তির পথ সহজ নয়। এর জন্য নফসের পবিত্রতা অবশ্যই জরুরি। প্রবৃত্তির ফাঁদে পড়ে নফসের দুর্দশা। শয়তান প্রতিনিয়ত আমাদের নফসকে দূষিত করার চেষ্টা করে। আমরা অনেক সময় ভাবি, কেন আমাদের মন সবসময় প্রলোভনে ভোগে, কেন আমরা আল্লাহর নির্দেশ মেনে চলতে পারি না? কারণ আমাদের নফস দুর্বল হয়ে যায় এবং সেই দুর্বল নফস শয়তানের জন্য সুযোগ তৈরি করে। শয়তান জানে, যদি সে আমাদের নফসকে দূষিত করতে পারে, তাহলে আমরা সহজেই আল্লাহর পথ থেকে বিচ্যুত হব। প্রিয় ভাই ও বোনেরা, নফসকে পবিত্র করার অনেকগুলো মাধ্যম বা আমল রয়েছে। প্রথম আমলটি হল নিয়ত শুদ্ধ করার মাধ্যমে নফসের উন্নতি। নিয়ত শুদ্ধ হলে নফস শুদ্ধ হয়। প্রতিটি কাজের পিছনে যদি আল্লাহর সন্তুষ্টি থাকে, তাহলে সেই কাজ নফসকে আল্লাহর দিকে নিয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক কাজের ফলাফল নির্ভর করে নিয়তের উপর। এই হাদিস আমাদের শেখায় যে নিয়তই নফসের দিক নির্দেশক। যদি আমাদের নিয়ত আল্লাহর সন্তুষ্টির জন্য হয়, তাহলে আমাদের নফস আল্লাহর পথে চলবে এবং সেই পথেই প্রশান্তি খুঁজে পাবে। তাওবা এবং আত্মশুদ্ধির মাধ্যমে নফসকে শুদ্ধ করা। তাওবা বা আল্লাহর কাছে ফিরে আসা নফসের পবিত্রতার সবচেয়ে শক্তিশালী মাধ্যম। আমরা যতই পাপে ডুবে যাই, যতই আমাদের নফস আমাদেরকে আল্লাহর থেকে দূরে নিয়ে যায়, আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। আল্লাহ বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের বিরুদ্ধে অন্যায় করেছ, আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ হইও না। নিশ্চয়ই আল্লাহ সব পাপ ক্ষমা করেন।
তাওবার মাধ্যমে নফসের পবিত্রতা অর্জিত হয়। এটি আল্লাহর কাছে আমাদের প্রত্যাবর্তনের একটি পথ। আমাদের হৃদয় যখন তাওবার জলে ধুয়ে যায়, তখন সেই হৃদয় আল্লাহর দিকে উন্মুক্ত হয় এবং আল্লাহ আমাদের নফসকে পবিত্র করেন। পাপের মেঘ সরিয়ে আল্লাহ আমাদের হৃদয়ে এমন এক প্রশান্তি প্রদান করেন, যা শুধুমাত্র আল্লাহর কাছে ফিরে আসার পরেই অনুভূত হয়। ইবাদতের মাধ্যমে নফসের পরিশুদ্ধি। ইবাদত নফসকে প্রশান্ত করার এক অনন্য মাধ্যম। আল্লাহ আমাদেরকে তার পথে পরিচালিত করার জন্য সালাত, সিয়াম, কোরআন তিলাওয়াতের মতো ইবাদতের সুযোগ দিয়েছেন। প্রতিটি ইবাদত আমাদের নফসকে আল্লাহর দিকে নিয়ে যায়, আমাদের প্রবৃত্তিকে সংযত করে এবং আমাদের হৃদয়কে শুদ্ধ করে। বিশেষ করে শেষ রাতের ইবাদত তাহাজ্জুদ নফসের পবিত্রতার জন্য এক অনন্য সুযোগ। যখন সমস্ত দুনিয়া ঘুমে মগ্ন, তখন আল্লাহর বান্দা তার কাছে প্রার্থনা করে, কাঁদে এবং তার নফসকে আল্লাহর সন্তুষ্টির পথে পরিচালিত করে। আল্লাহ বলেন, আমার বান্দারা যে রাতে আমার জন্য উঠে, তাদের জন্য আমি এক বিশেষ মর্যাদা রেখেছি। ধৈর্য ও সংযমের মাধ্যমে নফসের প্রশান্তি। জীবনের প্রতিটি পরীক্ষা নফসের জন্য একটি শিক্ষা। আল্লাহ আমাদেরকে পরীক্ষার মাধ্যমে শিখান কিভাবে ধৈর্য ধারণ করতে হয়, কিভাবে প্রবৃত্তির বিরুদ্ধে লড়াই করতে হয়। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। ধৈর্য আমাদের নফসকে সবল করে এবং আমাদের প্রবৃত্তির হাত থেকে মুক্তি দেয়। আখিরাতের প্রতি দৃষ্টি রেখে নফসকে শুদ্ধ করা। নফসের পবিত্রতার সবচেয়ে বড় প্রেরণা হল আখিরাতের প্রতি বিশ্বাস। আল্লাহ আমাদের বলেছেন, এ দুনিয়া একটি ক্ষণস্থায়ী জগৎ, যেখানে পরীক্ষার মাধ্যমে আমাদের চূড়ান্ত পরিণতি নির্ধারণ হবে। আখিরাতের জন্য প্রস্তুতি নেওয়া আমাদের নফসকে দুনিয়ার মায়া থেকে মুক্তি দেয় এবং আমাদেরকে আল্লাহর প্রতি নিবেদিত করে। নফসের প্রশান্তি এবং আল্লাহর নৈকট্য লাভের ফলাফল। যখন নফস পবিত্র হয়, তখন আল্লাহর নৈকট্য লাভ করা সহজ হয়। আল্লাহ বলেন, হে প্রশান্ত আত্মা, ফিরে এসো তোমার রবের কাছে, তুমি সন্তুষ্ট এবং তিনিও সন্তুষ্ট। এই প্রশান্তি একমাত্র তখনই আসে যখন আমাদের নফস আল্লাহর সন্তুষ্টির পথে থাকে। রিজিক ও আল্লাহর নির্ধারিত ভাগ্য মেনে নেওয়া। নফসের প্রশান্তির জন্য আল্লাহর নির্ধারিত ভাগ্য মেনে নেওয়া শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ আমাদের জন্য যা নির্ধারণ করেছেন তা মেনে নিয়ে আমাদের নফসকে শান্ত রাখতে পারি। নফস প্রশান্তি আসে তখনই যখন মানুষ আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস স্থাপন করে। প্রিয় ভাই ও বোনেরা, নফসের পবিত্রতা এক মহৎ কাজ যা আমাদের আল্লাহর নৈকট্যে নিয়ে যায়। তাওবা, ইবাদত, ধৈর্য এবং নিয়ত শুদ্ধ করার মাধ্যমে আমরা নফসকে পরিশুদ্ধ করতে পারি। আল্লাহ আমাদের নফসকে পবিত্র করার তৌফিক দিন এবং আমাদেরকে তার সন্তুষ্টি অর্জন করতে সাহায্য করুক। আমিন।